আলম হাসানের নতুন বউ সম্প্রতি জানিয়েছেন তিনি প্রেগনেন্ট। তবে আলম হাসান এবার তার নতুন বউয়ের সন্তানকে মেনে নিতে চাচ্ছে না। আলম হাসান বলছে যে তার পেটের এই সন্তানকে অ্যাবর্শন করে ফেলার জন্য। তবে আলম হাসানের নতুন বউকে অনেকেই বুড়ি বুড়ি বলছে। আপনারা হয়তো বা ইতিমধ্যে জানলে অবাক হবেন যে আলম হাসানের নতুন বউয়ের প্রায় সাড়ে আট বছরের একটি সংসার রয়েছে। সেই সংসারে একটি ছেলে সন্তান রয়েছে। বর্তমানে আরেকটি ছোট্ট ছেলে সন্তান রয়েছে তার, যাকে তিনি আলম হাসানের সংসারে নিয়ে চলে এসেছেন। সেই ছেলেটির মাত্র দেড় বছর বয়স। তবে বর্তমানে আলম হাসানের বউ আবারও প্রেগনেন্ট। তবে এই প্রেগনেন্সির খবর আলম হাসান প্রথম দিকে সুখবর হিসেবে জানালেও বর্তমানে তিনি মেনে নিতে রাজি হচ্ছেন না। শর্মিলার কথাই ধীরে ধীরে মিলে যাচ্ছে। শর্মিলা আলম হাসানের বউকে একটি বারের মেয়ে বলেছে। তবে আলম হাসানের বউকে কিন্তু দেখতে দেখা যায় খুবই ভদ্র সমাজের মেয়ে এবং খুবই ভদ্র ঘরের মেয়ে এবং দেখতেও প্রায় সুশিক্ষিত বলেই মনে হয়। বর্তমানে শর্মিলাও চাইছে আলম হাসানের সংসারে আবারও ফিরে আসার জন্য। তবে আলম হাসান জানিয়েছে, যদি তারা দুইশো তিন মিলে থাকতে পারে আমি শর্মিলাকেও গ্রহণ করব।